মিজানুর রহমান আজহারী সাহেব আসছেন পেকুয়াতে, প্রথম প্রোগ্রাম করলেন, ওখানে আমি ছিলাম। তো ওখানে যেহেতু লক্ষ লক্ষ লোক, মেহমানও ওইরকম, বাংলাদেশে বক্তা মনে হয় এক ঝাঁক বক্তা ছিল ওখানে। এইভাবেই মাহফিলগুলো হচ্ছে। আজকের এই মাহফিলও সে একটা প্রমাণ। এত বড় বড় বিশাল মাহফিল হচ্ছে, এই জন্য কোনো পুলিশ লাগে না, কোনো আর্মি লাগে না, কত শান্তভাবে আপনার প্রোগ্রাম করছেন, এটাই কোরআনের প্রমাণ। তা আমি সেদিন ওনার বাসায় গেছিলাম বিশ্রাম নেওয়ার জন্য, তা তো আগেই বললাম উনি অসুস্থ, আমি নিজেই দেখেছি। আমি অনুরোধ করব অল্প দু একটা কথা যদি বলতে পারেন, নাহলে দোয়া করে দেন ইনশাল্লাহ।
ভাই বলতেছে 5 মিনিট, আপনি একটু বসলে 5 মিনিট কথা বলবেন, আমরা দুইজন বসতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, আমি আছি জি ইনশাল্লাহ।
আপনারা যদি আমার বয়ান শুনতে চান তাইলে আমি যেই মাহফিলে বক্তা হিসাবে যাই ওইটাতে যাবেন, কারণ আমার বয়ান শোনার জন্য যদি এই মাহফিলে আসেন সেটার আমি আয়োজক। আরেকটা দাওয়াত দিয়ে যাই, 26 তারিখ আমার মাহফিল আছে, 26 জানুয়ারি, তবে ওখানেও আমার বয়ান শুনতে পারবেন না, ঠিক আছে? আমার বয়ান শুনলে আমার যেখানে ওয়াজ থাকে ওখানে যাবেন। দেখেন আবারও বলতেছি, মনে কিছু নেবেন না, আপনারা আমার এলাকার, এখন আমিও এলাকার আপনিও এলাকার, মেজবানের দায়িত্ব মেহমানের আপ্যায়ন করা। এখন মেজবান যদি নিজে এনে বয়ে থাকে মেহমান কি বলবে? আমার কথাটা বুঝছেন? মানে মেহমান ওখানে আছে আর মেজবান এখানে বয়ান করে, তাইলে এটা কেমন হয়ে গেল না? এই জন্য আমার জন্য খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। অন্য সময় থেকে আপনারা যেহেতু ওয়াজই শুনতে চান ইনশাআল্লাহ বক্তা হিসাবে আসবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি একটু দোয়া করি আপনাদেরকে নিয়ে, হাত তুলেন। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আয় আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম, আমাদের জীবনের জিন্দেগানের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দাও। আয় রব্বুল আলামিন, আয় আকরামাল আকরামিন, আয় আল্লাহ, আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, ফিলিস্তিনের গাজার হসপিটালের মধ্যেও বোমা ফেলেছে ইসরায়েলিরা। আল্লাহ, আয় আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো। মালি, সোমালিয়া, ইয়েমেন, আফগানের মুসলমানদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, আমাদের পাশে কবরবাসী কবরওয়ালাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, আমার আব্বা নাই, আমার মতো যাদের বাবা নাই মা নাই, তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, উলামায়ে হাক্কানি উলামায়ে রব্বানির পথে আমাদেরকে চলবার তৌফিক দান করো, অসুস্থদেরকে সুস্থ দান করো। আয় আল্লাহ, এই মাহফিল ইন্তজাম করতে গিয়ে যারা শ্রম গাম দিয়েছে তাদের সকলের শ্রমকে কবুল আর মঞ্জুর করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বসেন সবাই বসেন, আলোচনা কিন্তু শেষ না। এখন আপনাদের সামনে আলোচনা করার জন্য আসতেছেন মাওলানা আকরাম দামাত বারকাতুহু, মাওলানা আকরাম হুসেন দামাত বারকাতুহুম আলোচনা করবার জন্য আসতেছেন।